প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা আছেন আমার ভিডিওগুলি দেখেন, বাঙালি ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমত ভালোই আছি। দেখতে পারতেছেন পদ্মা নদী অনেক ধরনের মাছ এসেছে। সবচাইতে আজকে কিন্তু ঘাইরা মাছটা বেশি এসেছে দেখেন। আর এই ঘাইরা মাছের দাম কিরকম সরাসরি দেখতে চাইলে কিছুক্ষণ পরে দেখাচ্ছি আপনাদের। আর এই যে দেখেন অনেক অনেক মাছ কিন্তু এসেছে। আর এই যে দেখেন পদ্মা নদী, পদ্মা নদীতে কিন্তু জেলে ভাইরা অনেক নৌকা নিয়ে আসতেছে। কি কি মাছ নিয়ে আসে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে কিন্তু বিভিন্ন ধরনের মাছ ধরে নিয়ে আসে জেলে ভাইরা অনেক কষ্টের বিনিময়। আর এই মাছ কিন্তু বিক্রি করে পাইকারি মাছের আড়ত মৈনট ঘাট মিনি কক্সবাজার, আমাদের ঢাকা দোহারে অবস্থিত মৈনট ঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত, এক নামে পরিচিত। আপনারা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। আর প্রতিদিনই মাছ বিক্রি করা হয় ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। এই যে দেখেন অনেক লোকজন এসেছে পদ্মা নদীর মাছ দেখার জন্য। জেলে ভাইরা কিন্তু ওই যে দেখেন মাছ নিয়ে এসেছে। আর কি কি মাছ এসেছে আপনাদের দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। আর দেখেন এই যে পদ্মা নদী আরো কিন্তু অনেক অনেক নৌকা আসতেছে, মাছের নৌকা। প্রতিদিন কিন্তু মাছের বাজার বসে ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। আপনারা আসলে মাছ কিনতে পারবেন। এই দেখেন জেলে ভাইরা কিন্তু মাছ ঝাঁকায় সাজিয়ে নিয়ে যাবে পাইকারি মাছের আড়তে। আর পাইকারি মাছের আড়তে কিন্তু নিলামে বিক্রি করা হবে মাছগুলো। দেখেন অনেক ভাইয়েরা কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখতেছে মাছ কিভাবে তারা এই করতেছে। দেখেন এক কাকু কিন্তু অনেক মাছ পেয়েছে। এই যে দেখেন এগুলি ঘাইরা মাছ বলা হয়। আর কোন ডিস্ট্রিক্টে কি বলে অবশ্যই জানা থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। আর মাছের দাম দেখুন
আগত আগে ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো আগে সাতাশশো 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 আগে আঠাশশো আগে সাতাশশো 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 আগে আঠাশশো আগে সাতাশশো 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 আগে আঠাশশো আগে আঠাশ উনত্রিশশো আগে তিন হাজার আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো আগে তিন হাজার তিন হাজার তিন হাজার আগে তিন হাজার একত্রিশশো আগে বত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো আগে তেত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো বত্রিশ আগ হয়েছে আগে তেত্রিশশো ডবল আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে তেত্রিশশো তেত্রিশশো আগে চৌত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঁয়ত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো লাল চৌত্রিশশো
পদ্মা নদীর দেখেন ঘাইরা মাছ
মাছ একশো টাকার নিকে মাছ পাই না।
তেত্রিশ আয়কন আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে একত্রিশশো
পনেরোশো। এই সালাম কাকা, টাকা নেবো কিনা তোমার?
আগে তিন হাজার তিন হাজার
বারোশো
তেত্রিশ তেত্রিশ নেবেন
বারোশো।
আগে আগে সাতাশশো আগে সাতাশশো সাতাশশো।
সাতাশশো আকা আঠাশশো আকা সাতাশ আঠাশশো আকা সাতাশশো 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 আকা আঠাশশো আকা সাতাশশো সাতাশ আঠাশশো হ্যাঁ এক আঠাশশো এক আঠাশ উনত্রিশশো আকা তিন হাজার গেরা আকা উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার আকা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আকা একত্রিশশো আকা তিন হাজার একত্রিশশো আকা তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো হ্যাঁ আকা একত্রিশ একত্রিশশো বত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো আকা তেত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো আহেন।
পদ্মা নদীর গাইরা মাছ বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আঠারোশো বাঘা দুই হাজার বাঘা দুই হাজার একটা বাঘা দুই হাজার একটা বাঘা দুই হাজার বাঘা দুই হাজার একুশশো টোয়েন্টি ওয়ান একুশশো রেখা একুশশো রেখা একুশশো একুশশো রেখা একুশশো রেখা।
পদ্মা নদীর সেলন বাচা মাছ
ওই মাছ টাকা মাছ টাকা আগে মাছ টাকা বাঘে ওই বাঘা একশো রেখা বাঘা একুশশো বাঘা একশো রেখা একুশশো বাইশশো বাঘা বাইশশো বাঘা বাইশশো বাঘা বাইশশো তেইশশো বাঘা তেইশশো বাঘা তেইশশো রেখা বাঘা তেইশশো রেখা বাঘা তেইশশো বাঘা তেইশশো রেখা দেন স্যার।
তেইশশো টাকা বিক্রি হয়ে গেল।
গঙ্গা তো তুমি কত বাঘা তেইশশো কত মাথার মধ্যে চালান গরম লাগে কত বাইকের কত আর বাইকের কত একশো বারোশো বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দ রেখা চোদ্দ বাজে কোথায় রে চোদ্দ রেখা বাজলো কোথায় আজকে চোদ্দ রেখা চোদ্দশো চোদ্দ রেখা চোদ্দ রেখা চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পনেরোশো পনেরোশো রেখা পনেরোশো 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 পঞ্চাশ পনেরো পঞ্চাশ ষোলোশো রেখা ষোলোশো ষোলো রেখা ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরোশো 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 সতেরো রেখা সতেরোশো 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 টাকা নেই ছাতা নেই এই ছাতা নেই এই ছাতা নেই বাইটে গেল আর বাঘা তিনশো
দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো দেড়শো
দেড়শো টাকা বিক্রি হয়ে গেল।
ত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশ এক হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো বিয়াল্লিশ একটা বিয়াল্লিশ চল্লিশশো চল্লিশশো চল্লিশ একটা চল্লিশ একটা চল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ একটা ছয়চল্লিশ একটা ছয়চল্লিশ একটা ছয়চল্লিশশো ছয়চল্লিশ একটা ছয়চল্লিশ একটা ছয়চল্লিশ সাতচল্লিশশো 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 সাতচল্লিশ একটা সাতচল্লিশশো সাতচল্লিশ একটা সাতচল্লিশ একটা সাতচল্লিশশো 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 সাতচল্লিশ একটা সাতচল্লিশশো জানেন এই ছয়শো মাছ এখন একশো কম আছে, সতেরোশো সতেরো রেখা পাঁচশো।